শুভ মহানবমী আমার চ্যানেলের সকল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সকে। শুভ মহানবমী সকালে আমাদের আজকে পুজো পরিক্রমার তৃতীয় চালু হলো। আশা করি আপনাদের পুজো পরিক্রমা 1 এবং 2 খুব ভালো লেগেছে। তো পুজো পরিক্রমার তৃতীয়তে আজকে প্রথম পুজো হচ্ছে এলআইজি কোয়ার্টারের পুজো। চলুন দেখা যাক। এটা বাইরে থেকে প্যান্ডেলটা, বাইরে একটা মহাদেবের ছবি লাগানো আছে। চলুন ভেতরে প্রবেশ করি। ভেতরে মণ্ডপ সজ্জা ভালো, খারাপ না।
আমাদের একজন আছে তীর্থ বলে একটা খুব সুন্দর।
ঠাকুরও সুন্দর হয়েছে। এবার এসে আমরা পৌঁছালাম B8-এর পুজোয়। এদের B8-এর পুজোয় একটা বিশেষত্ব হলো, আপনারা যদি একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে এরা বাগান করে, চতুর্দিকে সুন্দরভাবে গাছ দেওয়া, পার্কটাও খুব সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে বাইরে থেকে পূজা মণ্ডপ, কিন্তু বাইরের প্রকৃতির দৃশ্যটা দেখুন, প্রকৃতির দৃশ্যটাও খুব ভালো লাগে। চলুন আমরা এগিয়ে যাই, পূজা মণ্ডপের দর্শন করি। আর পূজা মণ্ডপের সাথে সাথে আমরা চারপাশে সুন্দর গাছগাছালিরও দর্শন করছি সকালবেলার দিকে। country blogger 99 ছাড়া আপনারা কল্যাণী পূজা পরিক্রমা কোথাও আর দেখতে পাবেন না। এখানে আমরা গত দুদিনে প্রায় 17খানা পুজো দেখিয়েছি। আজকে অন্তত আরও কম করে বাকি পুজোগুলোকে দেখানোর চেষ্টা করছি। তো এই চ্যানেলের সঙ্গে থাকলে আপনাদের সমস্ত পুজোগুলো আপনারা কল্যাণীতে বসে দেখতে পাবেন। সুন্দর ডাকের সাজে মায়ের মূর্তি দুর্দান্ত বানানো হয়েছে, দুর্দান্ত, অনবদ্য। চলুন এবার আমরা বহু প্রতীক্ষিত কল্যাণী সেন্ট্রাল পার্কের রাজবাড়ির পুজো দর্শন করি। আশা করি আপনারা সবাই পেছনে দেখতেই পাচ্ছেন আমার রাজবাড়ি। চলুন এবার আমরা এটা দর্শন করি। রাজবাড়িটা বেশ সুন্দর লাগছে বাইরে থেকে, পুরোনো দিনের আমলের রাজবাড়ি। চলুন ভেতরে প্রবেশ করি। বাইরের দিকে একটু বেড়া দেওয়া, গাছপত্র লাগানো আছে।
এটা হচ্ছে বাইরে থেকে এটা হচ্ছে অন্দরের রাজবাড়ির সজ্জা। সত্যিকারের যেন রাজবাড়িতে এসে আমরা উপনীত হলাম। উপরে ঝাড়বাতি আছে, দুর্দান্ত লাগছে। চলুন আরও ভেতরের দিকে যাই, আমরা এগোই। ও কি মায়ের রূপ, অপরূপ রূপ মায়ের। এর থেকে বেশি কাছে যেতে পারবো না। অপরূপ রূপ মায়ের, যেমন মণ্ডপ তেমনি রূপ। চলুন এবার এসে আমরা পৌঁছলাম B7, মানে মণিমেলা পার্কের পূজা। এখানে থিম হলো মুখোশের আড়ালে মুখোশ। চলুন আমরা এবার দেখি। সামনে বেশ সুন্দর বাগান মতো করেছে গাছ ফাছ দিয়ে। প্যান্ডেলটাও বেশ ভালো লাগছে। মুখোশের আড়ালে মুখোশ, বিভিন্ন রকম মুখোশ দেওয়া, এক অভিনব স্রষ্টা। মুখোশের আড়ালে মুখোশ, নানান ধরনের মুখোশগুলো বেশ ভালো লাগছে। এই সমস্ত জিনিসগুলো একমাত্র অ্যাভেলেবেল একমাত্র আমার চ্যানেল country blogger 99-এর সাথেই। কাছে থেকে দেখুন মুখোশগুলো। চলুন মণ্ডপে প্রবেশ করি। বাহ, মণ্ডপের ভেতরেও নানান ধরনের মুখোশ। আলোগুলো জ্বালানো নেই, বন্ধ আছে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, সুন্দর দেখা যাচ্ছে। মণ্ডপের ভেতরে প্রবেশ করে গেছি আমরা। একটা অদ্ভুত ধরনের মুখোশ আছে মণ্ডপটার ভেতরটা দেখুন।
মিস করবেন না, স্কিপ করবেন না ভিডিওগুলোকে, কারণ ভিডিওগুলো স্কিপ করলে আপনারা দেখার পুরো আনন্দটা পাবেন না। চলুন ভেতরের দিকে যাই, মাকে এবার দেখা যাক। অনবদ্য মায়ের রূপ, দুর্দান্ত, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, চোখ সরাতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে ভিডিও করতেই থাকি, এত আমি আপ্লুত হয়েছি এবং ভালো লেগেছে আমার এই B7-এর মণিমেলা পার্কে এসে। জয় মা দুর্গা। চলুন এবার আমরা এসে গেলাম B6-এর পূজায়। বাইরে থেকে তো দেখে খুব ভালো লাগছে, চলুন ভেতরের দিকে এগোনো যায়। বেশ সুন্দর গাছ আছে, গাছে পাখি কিচমিচ করছে, মহানবমীর পুজো চলছে। জয় মা দুর্গা, হর হর মহাদেব, জয় জয় মহাকাল। দেখুন এখানে কত সুন্দর মহাদেব মহাকাল আছে। এই জায়গাটা না আসলে আপনারা হয়তো দেখতেই পেতেন না। মহাদেব মহাকাল ছোট একটা পাহাড়ের মতো করে তার উপরে বসে আছেন ধ্যানরত অবস্থায়, আশীর্বাদরত। জয় মহাদেব, জয় মহাকাল।
ওম ভূগর্ভ স ভগবতী দুর্গে স্বকীয় গণসহিতে ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়াসনদেহি ইয়াসননির্দেশ অত্যাধিষ্ঠান মম পূজা গৃহান।
চলুন আমরা ভেতরে ঢুকি। বাচ্চারা ছোট ছোট অঙ্কন প্রতিযোগিতা করেছিল, তার কিছু ছবি।
এতে গন্ধপুষ্পে দুর্গের শিরসে সোহা, এতে গন্ধপুষ্পে দুর্গের হৃদয়ে বসট, এতে গন্ধপুষ্পে কবচায় হোম, এতে গন্ধপুষ্পে তাই বসট, এতে গন্ধপুষ্পে ভূতলক্ষণে কবচায় হোম, এতে দুর্গে অক্ষয় ফট।
মণ্ডপের ভেতরটা বাহ সুন্দর প্রতিমা।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা।
জয় মহাকাল, হর হর মহাদেব। এবার আমরা এসে পৌঁছলাম বহু প্রতীক্ষিত চিত্তরঞ্জন পার্কের পুজোয়। চিত্তরঞ্জন পার্কের পুজোর যা থিম সেটা হচ্ছে বৌদ্ধিক জিনিসের উপরে এরা নির্ভর করে করেছে। চলুন আমরা গিয়ে চিত্তরঞ্জন পার্কের পুজোটাকে দর্শন করি। এটা বাইরে থেকে দেখতে। দেখুন আমাদের চ্যানেলের সাথে আপনারা কিন্তু কল্যাণীতে যতগুলো পুজো হয়েছে তার বেশিরভাগ পুজো, প্রায় 99% পুজো আমি সমস্ত কভার আপ করে ফেলেছি। একমাত্র এই চ্যানেলের সাথে জুড়লেই আপনি ঘরে বসে শান্তিতে রোদে গরমে না বাইরে বেরিয়ে পুজোগুলো দর্শন করতে পারবেন। এটা বাইরে থেকে দেখতে পুজোর মণ্ডপটা।
চলুন আমরা ভেতরে প্রবেশ করি। নবমী, মহানবমীর পুজো জোর তোড়ে শুরু হয়ে গেছে। এটা মণ্ডপের ভেতরে অন্দর সজ্জা। দুর্দান্ত মণ্ডপ। মায়ের অপরূপ মূর্তি মায়ের। জয় মহাকাল, হর হর মহাদেব। আপনারা শুধু মূর্তিটা দেখুন, এত সুন্দর লাগছে। চলুন এবার আমরা এসে পৌঁছালাম B18 পল্লী মুক্ত মঞ্চ, মানে সীমান্ত, কল্যাণী সীমান্তর পুজো। কল্যাণী সীমান্তর এটা একটা খুব বিখ্যাত পুজো। এরা দুর্গা দালান করে পূজা করে। চলুন আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করি, কিন্তু যাওয়ার পথে মা কালীকে আগে দর্শন করে নিই আমরা, মা কালী এবং মহাদেবকে। ছোট্ট একটা মন্দির আছে, চলুন আমরা এটা দর্শন করি আগে। সুন্দর ছোট মা কালী, মহাদেব মহাকাল আছেন একসাথে বিরাজমান। জয় মহাকাল, হর হর মহাদেব, জয় মা কালী। চলুন এবার আমরা দর্শন করার জন্য। এটা হচ্ছে দুর্গা দালান, সুন্দরভাবে ঢাক বাজছে এবং দুর্গা দালানে আমরা দাঁড়িয়ে আছি। চলুন এবার মায়ের কাছে যাই। ভেতরের নকশাটা দেখুন, ভেতরের নকশাটা দুর্দান্ত নকশা।
শেষ পুজোয় এসে উপনীত হলাম, সেটা হলো সহজ পাঠের সাথে। কল্যাণী পূজা পরিক্রমা দ্বিতীয় শুরু করেছিলাম বাটুলদা গেটের সাথে। কল্যাণী পূজা পরিক্রমা 3 শেষ করবো আমি সহজ পাঠের সাথে, কেননা বাঙালি হিন্দুদের সাথে বাটুলদা গ্রেট এবং সহজ পাঠ মনের আত্মার সাথে জড়িয়ে আছে। চলুন আমরা শেষ পুজো পরিক্রমা সম্পূর্ণ করি সহজ পাঠের সাথে। অ আ ক খ রবীন্দ্রনাথের সহজ পাঠ, ছোট নদী চলে আঁকে বাঁকে। এটা হচ্ছে বাইরের দিক থেকে মণ্ডপ। চলুন আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করি। মণ্ডপের ভেতরে অন্দরসজ্জা খারাপ হয়নি, ভালোই হয়েছে। আশা করি আমাদের পুজো পরিক্রমা, কল্যাণী পুজো পরিক্রমা 1, 2 এবং 3 আপনাদের সবার খুব ভালো লেগেছে। শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সকে। আশা করব আপনারা খুব ভালো লেগেছে আমাদের এই পুজো পরিক্রমা আপনাদেরকে। তো আমি আশা করবো যে আপনারা এইভাবে এই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন, যাতে আরও বাকি সমস্ত পুজো এবং সমস্ত সব কিছু যাতে আমি নিয়ে আসতে পারি এই চ্যানেলে এবং আপনাদের সবার সাথে শেয়ার করতে পারি। জয় মা দুর্গা, হর হর মহাদেব, জয় জয় মহাকাল। আশা করি আপনাদের পুজো সবার খুব ভালো কাটলো। কাল বিজয়া দশমী, মা চলে যাবে, আবার সেই 6 মাস অপেক্ষা করতে হবে, তখন গিয়ে আবার মায়ের দেখা সাক্ষাৎ পাওয়া যাবে। এরপরে কালী পুজো আসছে, তো কালী পুজোর জন্য আপনারা তৈরি থাকুন, কারণ কালী পুজো তো সুন্দর সুন্দর পুজো হয় কল্যাণীর বুকে, সেগুলোকে আমি সব তুলে ধরার চেষ্টা করবো এবং সঙ্গে এবং অন্যান্য কিছু পুজোকেও তুলে ধরার চেষ্টা করবো। কিন্তু কোনোভাবেই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করুন সবার সাথে, যাতে সবাই ঘরে বসে কল্যাণী পুজো পরিক্রমাটা দেখতে পায়।